আমাদের দেশে অনেক বেকার যুবক ভাইরা আছে যারা চাকরিটাকে পেশা হিসেবে নিতে চান, ব্যবসাকে অপছন্দ করেন। তাদের জন্য আমার ছোট্ট একটা মেসেজ, আপনি যতদিনে চাকরি খুঁজতে থাকবেন ততদিনে ওই ছোট্ট ব্যবসাটা স্টাবলিশড হয়ে যাবে। তাহলে ব্যবসা কেন নয়? হ্যাঁ, চাকরি করে ভালো থাকা যায়, হ্যান্ডসাম একটা স্যালারি পাবেন, মাস শেষে লিমিটেড একটা খরচ করবেন, তারপরে আপনার দিনগুলা ভালোই যাবে। কিন্তু ব্যবসা করলে আনলিমিটেড ইনকাম, হয়তো কোনো মাসে লসও হতে পারে, আর লাভ হলে 2 লাখ টাকা 5 লাখ টাকাও ইনকাম করার অপরচুনিটি আছে। সেটা আপনার ব্যবসার উপর নির্ভর করবে, আপনি কী টাইপের ব্যবসা করবেন আর কিভাবে করবেন, আপনার ব্যবসাটা কতটুকুন আপনি গ্রো করাতে পারবেন তার উপর ডিপেন্ড করবে। হ্যাঁ, চাকরি আর ব্যবসার তুলনা এবার গেল। এবার আসি মূল কথায়। 5টি বিজনেস আইডিয়া, একদম ছোট্ট পুঁজি, অল্প পুঁজির 5টি বিজনেস আইডিয়া দিব। যদি ভালো লাগে এইখান থেকে একটা ব্যবসা আপনি করতে পারেন, নামমাত্র পুঁজি দিয়েই শুরু করতে পারবেন আপনি আপনার স্বপ্নের এবং স্বাধীন ব্যবসা, যেখানে কোনো বাধ্যবাধকতা নেই বা কারো মুখাপেক্ষী হওয়া লাগবে না, কাউকে জবাবদিহিতা করতে হবে না। 1 নাম্বারে থাকবে চটপটি এবং ফুচকার দোকান, একটা ভাইরাল ব্যবসা। আর চটপটি আর ফুচকা আমাদের দেশে বর্তমানে মানুষের ট্রেডিশন হয়ে গেছে সন্ধ্যার পরে চটপটি আর ফুচকা খাওয়া। আর সবচাইতে বড় কথা, এই ব্যবসায় যে পরিমাণ প্রফিট মার্জিন থাকবে আপনি শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। আমার চোখে দেখা একজনকে আমি দেখছি যে টং দোকান থেকে শুরু করে আজকে একটি দোকান ভাড়া নিছে, কিন্তু তার নিজের 7তলা 2টা বাড়ি আছে, একটা টিন শেড বাড়ি আছে, প্রত্যেকটা বাড়ি সে এই চটপটির ব্যবসা করে করছে। হ্যাঁ, সে দীর্ঘদিন 40-50 বছর হইল ব্যবসা করে, এটা ঠিক আছে, কিন্তু ব্যবসায় যে টাকা আছে, পয়সা আছে, তা ওইটা দেখলেই বোঝা যায়। তার ঈদ আসলে সে 100 ফুচকা বিক্রি করে 5 টাকা, 500 টাকা, মাত্র 100 ফুচকার দাম 500 টাকা। আপনি চিন্তা করতে পারেন, খালি ফুচকা ভরা না কিন্তু। তাহলে তার ফুচকা কিনতে মানুষ কিন্তু লাইন ধরে থাকে, কারণ কি জানেন? তার একটা সুনাম আছে, ওই সুনামের উপরে তার মালগুলা বিক্রি হয়। আর তার চটপটি এবং ফুচকা সন্ধ্যার পরে লাইন ধরে খেতে হয়। তাহলে আপনি যদি খাবারের মান ভালো দিতে পারেন, আপনারটাও লাইন ধরে খাবে। লজ্জা লজ্জা করলে কিন্তু কিছুই করতে পারবেন না, শুধু লজ্জা নিয়েই থাকবেন আর প্রেস্টিজ নিয়েই থাকবেন। লজ্জার প্রেস্টিজ পকেটে রাখেন, দেখবেন যে আপনি তরতর করে উঠে গেছেন। তাহলে লজ্জা করে যদি আপনি না খেয়ে থাকেন, আমি খাবার দিব না অন্য কেউ দিবে? জিন্দিগি তো আপনাকে কেউ খাবার দিয়ে যাবে না। তাহলে আপনার কামাই আপনিই করেন না, ছোট থেকেই করেন। পাছের লোক কিছু বলে, এগুলা সব ফালান, লজ্জার মাথাটা কেটে ফেলে দেন, দেখবেন যে আপনি বড় হয়ে গেছেন। এরপরে 2 নম্বরে আসবে টুথব্রাশের ব্যবসা। টুথব্রাশের ব্যবসাটা আপনি কিভাবে করবেন? ফুটপাতে কোনো ভ্যান গাড়িরও দরকার নাই, যদি না নিতে চান ফুটপাতে একটা পলি বিছিয়ে আপনি কিছু কত 20 ডজন ব্রাশ কিনলেন, 20, 30 বা 50 ডজন ব্রাশ কিনলেন, আপনি একটা টেকনিক অ্যাপ্লাই করবেন, একটা সুন্দর বক্স বানাবেন, বক্সটা একটু স্ট্যান্ডার্ড টাইপের হবে, কাগজে লিফলেট করে লিখে দিবেন যে বিশেষ অফারে এইখানে ব্রাশ বিক্রি হয়, দুইটা ব্রাশ মাত্র 25 টাকা, একটা ব্রাশ কিন্তু 12.5 টাকা পড়ে। আপনার এই লোভনীয় অফার যদি আপনি দেন, যে কোনো নর্মাল জায়গায় এই ব্রাশগুলা 50 টাকা জোড়া, একেবারে যদি কম বিক্রি করে তাহলে 40 টাকা জোড়ায় বিক্রি করে। তাহলে আপনি যদি 25 টাকা জোড়া বিক্রি করেন, আপনি কিনবেন 100 টাকা ডজন, তাহলে ডজনে কিন্তু আপনার 50 টাকা লাভ থাকলো। আপনি 10 ডজন মাল বিক্রি করলেই কিন্তু আপনার খরচাপাতি সব উঠে গেল। আর যদি 20-30 ডজন মাল বিক্রি করেন সেটা আপনার ভাগ্য। তাহলে আপনি কি এই ব্যবসাটা করবেন কি না একবার চিন্তা করে দেখতে পারেন। এরপরে 3 নম্বরে থাকবে খেলনার ব্যবসা। ফুটপাতে খেলনার ব্যবসা কিভাবে করবেন? অল্প কিছু পুঁজি নিয়ে আপনি হোলসেল বাজারে যান, এই মালগুলা কোথায় বিক্রি হয়, এই মালগুলা হোলসেলে চকবাজারে পেয়ে যাবেন। চকবাজার থেকে কম দামি খেলনা এনে ফুটপাতে পলিথিন বিছিয়ে আপনি যদি বিক্রি করা শুরু করেন, দেখবেন যে মার্কেটে যারা যায় তাদের সাথে বাচ্চা কাচ্চা থাকে বা অনেকে শখ করে খেলনা নিয়ে যায়। আর এই ক্ষেত্রে সব সময় 100 টাকার নিচে খেলনাগুলা কিনতে হয়, কম দামি খেলনা এই জায়গায় চলে বেশি। অথবা একটা ছোট্ট ঠেলা ভ্যান গাড়ি আপনি বানিয়ে নিলেন, 3, 4, 5, 6 হাজার টাকা লাগবে। যদি ওই রকম করতে পারেন আরও বেশি ভালো হয়। আপনার গাড়িতে সাজিয়ে আপনি এই মালগুলা বিক্রি করলেন, আপনার বিক্রির চিন্তা কিন্তু করতে হবে না, দাঁড়িয়ে থাকলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। 4 নাম্বারে থাকবে সিদ্ধ ডিমের ব্যবসা। সিদ্ধ ডিমের ব্যবসা এইখানেও কিন্তু প্রচুর পরিমাণে ব্যবসা। একটা ডিমে আগে 8 আনা 1 টাকা লাভ হইতো, একটা ডিমে এখন 5 টাকা লাভ হয়। একটা হাঁসের ডিম বিক্রি করলে 5 থেকে 7 টাকা লাভ হয় সিদ্ধ করে বিক্রি করলে। তাহলে এইখানে কি খরচ হইল? লবণ, হালকা পাতলা কিছু মশলা দিলেন, সিদ্ধ করলেন, একটু গ্যাস খরচ হইল, আর কি খরচ? প্রতিটা ডিমে আপনার যদি 2 টাকা খরচ হয়, 5 টাকা লাভ করলে 3 টাকা থাকবে। আপনি 1000 ডিম বিক্রি করা কোনো ব্যাপার না। আপনি 1000 দরকার নেই, 500 ডিম বিক্রি করেন, 5 পাঁচা 2500 টাকা লাভ। এইখানে যদি আপনার ডিম প্রতি 2 টাকা খরচ ফেলেও দেন, আপনার 1500 টাকা লাভ থাকবে। হিসাব মিলিয়ে দেখবেন। যদি আমার কথা বিশ্বাস না হয়, যারা ডিম বিক্রি করে তাদের সামনে দাঁড়ায় দেখেন কতগুলা ডিম প্রতিদিন বিক্রি করে এবং কি পরিমাণ লাভ হয়। আপনি কাঁচা ডিমের দাম জানবেন আর সিদ্ধ ডিমের দাম জানলেই আপনি বুঝে যাবেন, দুইটার পার্থক্য করলেই বুঝে যাবেন প্রফিট মার্জিন কত আছে। এরপরে 5 নাম্বার থাকবে মৌসুমি ফলের ব্যবসা। মৌসুমি ফল আপনি কিভাবে বিক্রি করবেন? আপনি হোলসেলে কিনে ভ্যানে করে বিক্রি করতে পারেন। আবার এই ফলগুলা একটা আইটেম নিয়ে আপনি কেটে ওই লবণ মরিচ দিয়ে বানায় বিক্রি করতে পারেন। কোনভাবে বিক্রি করতে পারবেন সেটা আপনার উপর নির্ভর করে। আপনি ফলগুলা আড়ত থেকে কিনে আপনি সহজে ভ্যানে করে কেজি দরে বিক্রি করে দিতে পারবেন। সবভাবে বিক্রি করা যায়। 5টা আইডিয়া দিয়েছি, প্রত্যেকটা আইডিয়াই আপনি খুব সহজে অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারেন এবং প্রফিট মার্জিন অনেক ভালো থাকবে। প্রত্যেকটা বিজনেসই আপনি হুট করেই ধরতে পারবেন, তবে একটু হুট করে ধরার দরকার নেই, একটু চিন্তা ভাবনা করেন, যাচাই বাছাই করেন যে আপনি এই ব্যবসাটা করবেন কিনা। একেবারে বেকার হলে আপনি শুরু করে দেন। আইডিয়াটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।